দায়িত্ব দেওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই এত কিছু পাড়ি দিয়ে আল্লাহ সে আরশে আজিম পর্যন্ত নিয়েছেন। কি? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেন। তিনি বলেন, فأعطي رسول الله صلى الله عليه وسلم ثلاثا, তিনটা জিনিস হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দিয়েছেন। কি দিয়েছেন? এক নম্বর, উ'তিয়া সালাওয়াতুল খামস, আল্লাহ তাআলা প্রথম নম্বরে সেই জায়গার মধ্যে কি আল্লাহ রসুলকে দিয়েছেন? এক নম্বরে সালাত, নামাজ। ঠিক আছে না? এই দান করার আগে কিছু কথোপকথন পাওয়া যায় হাদিস শরীফে, সেটা হইল যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়, হাবিব আপনি আমার কাছে এসেছেন, তো আমার জন্য কি নিয়ে এসেছেন? এমন কিছু প্রশ্ন পাওয়া যায় হাদিস শরীফে। কারণ বন্ধু বন্ধুর বাড়িতে গেলে, আত্মীয় আত্মীয়র বাড়িতে গেলে হাদিয়া নেওয়া এটা একটা সুন্নাত। তো আল্লাহর কাছে গিয়েছেন আল্লাহর প্রিয় হাবিব, তিনি কি দিয়েছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে যে কথা বলেছেন সেটা হলো, আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু আত-তাইয়্যিবাত, আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু আত-তাইয়্যিবাত। আল্লাহ, আমার মৌখিক ইবাদত, শারীরিক ইবাদত, মানসিক ইবাদত, হামদ সানা, যতভাবে আপনার প্রশংসা হতে পারে, যতভাবে আপনার ইবাদত হতে পারে, সব প্রশংসা, সব ইবাদত, সব তাসবিহাতগুলো আমি আপনার জন্য হাদিয়া নিয়ে এসেছি।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর পক্ষ থেকে এবার জবাব এসেছে, নবী আপনার প্রতি সালাম, রহমত, দুরূদ, আপনার প্রতি সালাম, রহমত, দুরূদ। সালাতে রামানা মুদর লাগাতে যা দুরূদ, দোয়া ও রহমত ও ইস্তিগফার। সালাত শব্দের।